পাচ্ছ অনেক চেল্লা মেল্লি। যাই হোক, পেছনের ক্যামেরাটা বন্ধ, চলো পুকুরটা দেখাই যেখানে মাছ ধরা হচ্ছে। বাঁশবাগানের ভিতর ঢুকে গেছে আরেকজন।
এইখানে এই ধার, এই ধার এইখানে।
তো দেখি লাইভে আর একটা মাছ ধরতে পারি কিনা। একটু আগে লাইভে একটা মাছ ধরেছিল, প্রথমে একটু ইন্টারেস্ট দিয়ে দিল মাছটা উঠে।
না না, ওই ভাত খেলেই না, ভাতে খেয়ে পালিয়ে যাবে, ঢুকে গেছে, উঠবে কিছুক্ষণ পরে থেকে উঠবে। তুমি ভাত খেয়ে নাও।
তাহলে চলো খেয়ে দিয়ে এসে তারপর ধরবে।
তুমি খাও।
বাবুকে না ধরলে আমি কি করে খাই?
বাবু কোথায়?
ওই তো খেতে খেতে কি একশোবার উঠবো? কালকে খেতেই পারিনি, দুপুরবেলা ভাতই খাইনি। এ বুনু, বাবুকে দেখবি কিন্তু। কটা বাজে? হ্যাঁ, তা তুই জিজ্ঞেস করছিস কেন কটা বাজে? তুই তো সবাইকে বলবি কটা বাজে। বাবা ওট একটা মাছ, ওট ওট।
মাছ এরমভাবে উঠে হট করে উঠে যাবে এক্ষুনি। চলো চলো খেয়ে আসো, চলো খেয়ে আসো। মাছ হট করে উঠে যাবে রে, সম্ভব হট করে মাছ উঠে যাবে।
ওইদিকে ঘাই মারছে ওই সব দূরে দূরে। এই বাবাই,
যেসব মাছ ঘাই মারে ওই মাছ ওঠে না।
কি মাছ ঘাই মারছে?
ওই 5 মাস।
পাঙাল মাছ বিশাল।
এ অভিজিৎ বকা দাও তো, দেখো কোথায় যাচ্ছে।
এই
সে ওই যে চলে যাচ্ছে।
ল্যাংটো পরে ওদিকে যাচ্ছে।
ওই আসছে না, ওই ওই আসছে, তুমি চলে আসো, তুমি চলে আসো।
লাল চোখ, লাল চোখ।
ও দিনের বেলা লাল চোখে ভয় পায় না।
ও বাবা, ওই আসছে, ওই দেখো, ওই আসছে, ওই ওই নারকেল গাছে আসছে, ওই দেখো বাবা।
চলো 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 খেয়ে আসছো।
তো এখন খেতে যাওয়া হচ্ছে।
এ বাবা চ, লাল চোখ ধরবে, চলে আয়, চলে আয়।
এসে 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 মাছ
চলো খেয়ে দেই নি, খিদে পাচ্ছে। এ অভিজিৎ, এ অভিজিৎ, কিছু একটা ফেলে ধরো না মাছ।
দাঁড়া দাঁড়া, সব ঢুকবে, ছটফট করে না।
আরে আমি মাছ পাতায় খাবো,
জাল ফেললে আর এক চারানা মাছ পাবো না।
তোমার পেতে হবে না। অভিজিৎ মাছ ধরো তো, খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে বলছে।
হ্যাঁ, মাছ ধরো, হাতে ইয়ে মাছ ধরো।
ও
হ্যাঁ, ওই মাছের হাতে
ও ফেলে জাল ফেলে।
ও দাদা আছে তো, দাদা ফেলতে পারে তো তাহলে।
ইয়ে।
এ ছেলেকে নাও।
এ বসেন, খাবি আয়,
এই শালা, চল চল শালা, চল চল শালা, এদিকে চল, ওইদিকে এদিকে এদিকে শালা, এদিকে।
তুই খাবি আয়, খেয়ে আর ডিম ফেলবি আয়, খেয়ে আর ফেলবি আয়, সেই বেশি বকিস ভালো কাজ।
সেইট।
চ বাবা,
এই
খেয়ে নিয়ে মাছ।
তো
ঘরে যাবো কোলে কি
হ্যাঁ একজন করে কি দেখি। মাসি,
দেখতে কেমনি দেখতে
এই যে মাসিরা কাজ করছে, সবাই কাজ করছে। এই মাম্মা, মাম্মা,
যাই, চলো যাই, রবি আসছে।
ও জাল ফেলতে বলেছি, কেউ একজন জাল ফেলে তো মাছ ধরবে, মাছ পাতায় খাবো।
জাল ফেললে মৌটি মাছ পড়বে, বড় মাছ পড়বে না।
আহ একটাও মাছ পড়বে না? যাই না, ভাগ্যে থাকলে হবে, না থাকলে না, অত কিছু ভেবে লাভ নেই।
তো পেঁয়াজ কাঁচা লঙ্কা ওই তুলে ধুয়ে দে, বেরিয়ে আসবে খাই।
ও পেঁয়াজ কি আনলো?
তোর বাবা
বাবা চলো আমরা মুড়ি খাবো, চলো
এই যাও।
চলো মুড়ি খাবো, চল। এই বাবু কোথায়? বাবু কোথায় মা?
তোর বাবু নেই।
রে বাবুকে একে রাখলাম, এটা খেতাম। বাবু কোথায়? হ্যাঁ বাবুকে দেখতে পাচ্ছ? কই?
এই তো
দেখ বড় বাবু, বড় বাবু।
ওটা নিয়ে যা।
এই বাবা বাইরে বেরোবি না, বাইরে বেরিয়ে গেছে। এ বকা দে তার সাথে, আর সাথে ওকে বকা দে তো, দে বকা দে, মার।
অনেক জল আছে। এই দেখ তো
কি কি এনেছে?
চিংড়ি মাছ দেখ তো।
এই তো, এই তো, দাঁড়া দাঁড়া, আমাকে একটু ঝোল দাও না।
চিংড়ি মাছের মাথাগুলো দেখেও দিয়ে দিতে হবে, দিয়ে ভর্তার সঙ্গে দিতে হবে।
এ দেখি কি মাছ।
সত্যি করে খাবারটা কে কে দেবে?
ওরা দিচ্ছে তো,
কোনটা নিয়ে এসেছে মা বিশ্ব ব্রহ্মাণ্ড করছো, খেতে আসলে তো খেতে দাও।
তা ওরা তো দিচ্ছে
বাবা দাঁড়া, ওই আমি দিচ্ছি, এই ডিম সেদ্ধটা হয়ে যাবে।
সত্যি। কি কি মাছ? কত টাকা শ?
20 টাকা সব।
ও বলছে এইটুখানি চিংড়ি 20 টাকা শ।
ওইরকমই তো সব।
এইটুকু এইটুকু চিংড়ি নেবে তো? নেবে।
দাঁড়া, ডিমটা সিদ্ধ করছি তো।
ও মা কতটা কতটা নেবো?
250 নে না, 250 নে।
250 নিতে বলছি।
আর ওই নদীর মাছ কি আছে?
এ মাছ কি আছে? মাছ?